আপনারা দেখতে পাচ্ছেন এরকম লেখা যদি আপনাদেরও দেখায় তাহলে আপনারা কি করে ঠিক করবেন, তো এর সমাধান কি? তো ফ্রেন্ডস, এই সমস্যাটা যদি আপনাদের হয়ে থাকে তো আপনারা কিন্তু পুরোপুরি এই ভিডিওটি দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। Hello friends, welcome to my YouTube channel Technical Might. তো ফ্রেন্ডস, আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে আপনার ইমোতে যদি কাউকে কল করতে চান তাহলে আপনাদের একটি লেখা আসছে, এই লেখাটি যদি আপনাদের চলে আসে তাহলে কিভাবে ঠিক করবেন। তো ফ্রেন্ডস, এর জন্য কি করতে হবে, এর জন্য আপনাকে আপনার যে ইমো অ্যাপটি রয়েছে সেই ইমো অ্যাপটি ওপেন করে যে নাম্বারে কল করতে যাচ্ছেন সেই নাম্বারে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর কলে ক্লিক করে কল করতে যাবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন allow imo to record audio. তো এর জন্য কি করতে হবে, এখানে এখানে যে প্রথমের অপশনটি রয়েছে এখানে আপনারা কি করবেন, অনলি this time, তো অনলি this টাইমে ক্লিক করে নেবেন। তো এরপর এখানে আপনারা ব্যাক করে নেবেন এবং ইমো অ্যাপটি যে রয়েছে সেই ইমো অ্যাপটি লং প্রেস করে নেবেন। লং প্রেস করার পর এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ ইনফো লেখা যে রয়েছে সেই অ্যাপ ইনফো লেখার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। আপনাদের মোবাইলে আপনারা দেখতে পাবেন অ্যাপ পারমিশন বা পারমিশন লেখা রয়েছে, তো পারমিশন লেখার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার মোবাইলের দেখতে পাবেন যে ফোন লেখা রয়েছে, ফোন লেখার উপর অ্যালাউ করে দেবেন। এখানে যত পারমিশন যে রয়েছে সেই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পারমিশনগুলো রয়েছে সেই পারমিশনগুলো কিন্তু এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবং অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করে আবার যে আপনার ইমো অ্যাপটি রয়েছে সেই ইমো অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে নাম্বার রয়েছে, যে নাম্বারে কল করতে যাচ্ছেন সেই নাম্বারে আপনারা কিন্তু সঠিকভাবে কল করতে পারেন। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো একটি নাম্বারে আমি কল করছি, তো এখানে কল চলে যাচ্ছে। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এখন পর্যন্ত যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে দেওয়া বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। ধন্যবাদ।